আসসালামু আলাইকুম ছোট্ট ভাইয়াপুরা, আমার নাম Rezwanul Islam Sahitto, পড়াশোনা করছি BUET ট্রিপলি 23 ব্যাচে। তো আজকে আমি তোমাদের জন্য RTD Bright স্কুলের পক্ষ থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমার ভিডিওতে কি থাকছে তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে তুল্যরোধ। আমাদের সবারই তো সিলেবাসের চলতড়িৎ চ্যাপ্টারটা আছে, যেখানে তুল্যরোধ টপিকটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা টপিক। তো চলো আজকে আমি তোমাদের তুল্যরোধ পড়াই। তো তুল্যরোধে এখানে আমরা কি দেখি শুরুতে, ফার্স্টে আমাদেরকে একটা সার্কিট থাকবে, বর্তনী থাকবে, সেখানে বিভিন্ন সার্কিট এলিমেন্ট থাকবে, ধরো রোধ থাকবে, তারপর হচ্ছে ভোল্টেজ সোর্স থাকবে, কারেন্ট সোর্স থাকবে, তাই না? এগুলা থাকবে আমাদের সাথে মূলত। তো এইগুলা তো একটা বর্তনীতে বিভিন্নভাবে সাজানো থাকে, তো আমরা এগুলাকে কিভাবে সিম্পলিফাই করে ম্যাথগুলা করবো আজকে আমি মেইনলি তোমাদেরকে সেইটা দেখাবো। তো তুল্যরোধে এখানে দেখো কিছু কথা আমাদের ফার্স্টে মনে রাখতে হবে, যে হচ্ছে তোমার যেমন আমাদের কার্শফস কারেন্ট ল, আমাদের কার্শফের দুইটা কারেন্ট ল আছে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, সেটা সমস্যা না। কার্শফের কারেন্ট ল দুইটা, মানে কার্শফস কারেন্ট ল দুইটা কি কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। যে ধরো ফার্স্টে কি বলছে, যে যে কোনো একটা নোডে, এখন নোড জিনিসটা কি, নোড জিনিসটা হচ্ছে তোমাদেরকে একটু সাইডে ছোট করে দেখিয়ে দিই, যে ধরো অনেকগুলা, এটা একটা রোধ, ঠিক আছে, এটার নাম দিলাম ধরো R1, এটা আরেকটা রোধ, ঠিক আছে। এখন ধরো এই দুইটাকে আমি তার দিয়ে যুক্ত করে দিচ্ছি, এই যে একটা নোড, অর্থাৎ বিভিন্ন এলিমেন্ট যখন একটা পয়েন্টে এসে মিলিত হচ্ছে সেটাকে আমরা নোড বলছি। তো এই সার্কিটটাকে তো আমার পূরণ করা লাগবে। একটা জিনিস মাথায় রাখবা, সার্কিট সবসময় ক্লোজড ওয়েতে থাকে, কখনো ওপেন থাকলে সেখান থেকে কারেন্ট কিন্তু পাস করবে না। যদি এই জায়গাটাই ওপেন থাকতো, ধরো এখানে আমার কিছু নাই, ধরো এই জায়গাটা আমি এরকম দিছি, দেখে ফাঁকা রেখে দিছি, তাহলে কিন্তু এখান থেকে আমাদের কারেন্ট পাস করবে না। কারেন্ট পাস করার জন্য সবসময় আমাদেরকে একটা ক্লোজড পাথ লাগবে। তো এখানে আমরা ক্লোজ পাথ লাগবে, হ্যাঁ, এইটুকুই তোমাদের বোঝার জন্য যথেষ্ট। তাহলে এইখানে দেখো, এই যে আমাদের এখানে আমরা একটা নোড বলতে পারছি, আবার এই সাইডে দেখো এখানে একটা নোড বলতে পারতেছি, এখানে একটা নোড বলতে পারতেছি। যদি এটার আলাদা নাম না দিলেও হবে, কেন? কেননা দেখো এই যে একটা তার, ঠিক আছে, এই যে একটা তার, তাই না, এই যে পুরাটা একটা তার, তারের কি আমাদের রোধ আছে কোনো? তারের রোধ খুবই নগণ্য, ঠিক আছে। তো তারের রোধ খুবই নগণ্য হওয়ার জন্য এটাকে আমরা আমাদের কাউন্টের মধ্যেই ধরি না। তাহলে এইখানে দেখো, এইখানে যেই পরিমাণ, মানে যখন একটা তারের মধ্যে দিয়ে আমাদের কোনো ভোল্টেজ সোর্স, কারেন্ট সোর্স বা রোধ থাকছে না, তাহলে আমরা এই যে দুই মাথাকে আমরা সেম নোড ধরে নিতে পারি, যেহেতু এর মধ্যে দিয়ে কোথাও আমার কোনো কারেন্ট ব্যবহৃত হচ্ছে না, কোথাও কোনো ভোল্টেজ নষ্ট হচ্ছে না, ভোল্টেজ ড্রপ হচ্ছে না, সো এই জায়গায় এই দুটাকে আমরা সেম নোড ধরে নিতে পারবো।
তাহলে এই দুইটাকে যদি আমরা সেম নোড ধরে নিতে পারি। এখন আমি তোমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম যে একটা প্রথম কথা, আচ্ছা সেটা আমি তোমাদের যখন শ্রেণী বর্তনী আর সমান্তরাল বর্তনী পড়াবো সমবায় তখন দেখাই দেবো। তো এইখানে প্রথম কথা আমি তোমাদেরকে নোড বলতেছিলাম। তো এইখানে দেখো একটা নোডে, এখানে ধরো আমি আরেকটা এলিমেন্ট দিয়ে দিই, তো এটা একটা নোড যেখানে কি হয়েছে, তিনটি আলাদা আলাদা রোধ এসে যুক্ত হয়েছে। তো এই একটা নোডে তোমার কি হবে, কারেন্ট যেই বিভক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ যেই পরিমাণ কারেন্ট ঢুকছে সেই পরিমাণ কারেন্টই বের হবে। এটা হচ্ছে কার্শফের ফার্স্ট ল। এটাকে যদি আমি আরেকটু ছবির মাধ্যমে দেখাতে চাই, ধরো এইখান থেকে I1 পরিমাণ কারেন্ট যাচ্ছে, এখান থেকে I1 পরিমাণ কারেন্ট যাচ্ছে। তো অবশ্যই এর মধ্যে দিয়ে যদি I2 পরিমাণ কারেন্ট যায় আর এর মধ্যে দিয়ে যদি I3 পরিমাণ কারেন্ট যায়, তো এইখানে দেখো এই নোডে কি হচ্ছে, I1 পরিমাণ কারেন্ট আসছে, I1 পরিমাণ কারেন্ট আসার পরে কি দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, একটা নিচের দিকে I2 পরিমাণ কারেন্ট যাচ্ছে আর একটা এই পাশে I3 পরিমাণ কারেন্ট যাচ্ছে, তাই তো? তো এইখান থেকে কার্শফের ফার্স্ট ল যদি আমি এই ফিগার থেকে বলি, এই ফিগার থেকে ধরো এই ফিগারটার নাম দিলাম, কি দিলাম, ফিগার 1। তাহলে এইখান থেকে আমি কি বলতে পারবো, I1 is equal to I2 plus I3। অর্থাৎ এখানে আমি তোমাদের জন্য আরেকবার বলছি যে দেখো কোনো একটা নোডে যেই পরিমাণ কারেন্ট ঢুকবে ঠিক সমপরিমাণ কারেন্টই বের হবে, সমষ্টি বলো বা মোট যে কারেন্টের পরিমাণ বলো। এখানে কি হচ্ছে, I1 পরিমাণ দেখো এইদিকে নোডের দিকে যেটা মুখ করে আছে সেই পরিমাণ কারেন্ট ঢুকছে অবশ্যই। তাহলে এই নোডের দিকে কি মুখ করে আছে, I1 পরিমাণ মুখ করে আছে, তাহলে I1 পরিমাণ কারেন্ট ঢুকছে। তারপরে কি হচ্ছে দেখো এই নিচের দিকে কি I2 পরিমাণ বের হয়ে যাচ্ছে আর ওইদিকে কি I3 পরিমাণ বের হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমি কি বলতে পারি, I1 is equal to I2 plus I3। আচ্ছা এইবার চলো, এটা তো কার্শফের ফার্স্ট লর কথা আমি বললাম, কার্শফের সেকেন্ড ল আমাদেরকে কি বলে সেটা দেখি। ও এখানে ফ্রম ফিগার 1টা লিখে দিন, নাহলে পরে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। আচ্ছা তো কার্শফের সেকেন্ড ল আমাদেরকে কি বলতেছে তার জন্য ধরো আমরা আরেকটা ছবি আঁকাই, আরেকটা সিম্পল ছবি আঁকাই। ধরো এখানে একটা ভোল্টেজ। আচ্ছা তোমাদের জন্য এই জিনিসটা হয়তো বোঝার অসুবিধা হতে পারে, কেননা আমাদের বইয়ে সব জায়গায় এই জিনিসটা ব্যবহার করা হয়েছে, তো এটাই দিই। আচ্ছা তো এটা ধরো দিলাম ভি, এটা R1, এটা R2, আর হচ্ছে এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, যেটা আমি হয়তো পরের স্লাইডে যে আবার রিপিট করতে চেয়েছিলাম কিন্তু আগেই বলে দিই। মানে দেখো, একটা শ্রেণী বর্তনীতে কিন্তু সমান পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, ঠিক আছে? তুমি দেখো এই যে এটা একটা ক্লোজ, বা এইটুকুর কথা চিন্তা করো, এইটুকু একটা ক্লোজ বদ্ধ সার্কিট, আবার এইটুকু আলাদা খোপ টাইপ বক্স টাইপ আমরা বলতে পারি, তাই না? তো এইরকম বক্স টাইপ জায়গাগুলোতে, সহজ ভাষায় বলতে গেলে এরকম বক্স টাইপ জায়গাগুলোতে সেম পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে। অর্থাৎ কারেন্ট কিন্তু, কারেন্টের কি যাওয়ার রাস্তা দরকার না? তুমি যে কারেন্টটাকে ভাগ করতে চাচ্ছ ওর জন্য তো আলাদা রাস্তা প্রয়োজন। ধরো কারেন্টের রাস্তা কি হবে? অবশ্যই সার্কিট হবে, তার হবে, রোধ হবে, এইগুলাই তো। তো এইখানে দেখো এই পয়েন্টে যখন I1 কারেন্টটা আসছে, এর কিন্তু বিভক্ত হয়ে যাওয়ার রাস্তা আছে, যে এই সাইডে একটা চলে যাচ্ছে আর ওই সাইডে একটা চলে যাচ্ছে, তাই না? কিন্তু এই সার্কিটটার কথা খেয়াল করো, দেখো কারেন্ট কিন্তু এইখান থেকে যে কোথায় যাবে তার তো অন্য কোনো দিকে যাওয়ার রাস্তা নেই, সেম পথ ঘুরেই আসবে, ঠিক আছে? আর কারেন্ট কিন্তু যেই ধরো যেই রাস্তা দিয়ে একবার গেছে সেই রাস্তা দিয়ে আর একবার ব্যাক করবে না, তার অন্য রাস্তা প্রয়োজন। দেখো কারেন্ট এইখান থেকে যদি শুরু করে এখান থেকে ঘুরে এখান থেকে ঘুরে এখান থেকে ঘুরে এইখানে আসতেছে, সে কিন্তু যেখান থেকে শুরু হয়েছে ঠিক পুনরায় সেই জায়গাটাতে ফিরে আসতে কিন্তু সেম পথ দিয়ে যে আবার সেম পথ দিয়ে ফেরত আসে নাই, পুরো একটা রোটেট করে আসছে। বুঝা গেছে? এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সে পুরো একটা পথ রোটেট করে আবার আগের জায়গায় আসছে। আচ্ছা, তো যেটা বলতেছিলাম এরকম সার্কিটে ঠিক মানে যতটুকু মানে আই পুরাটা ধরে প্রবাহিত হবে, কোথাও কোনো বিভক্ত হবে না। তো এইখানে দেখো এই যে ভোল্টেজ সোর্সটা আছে, আমরা কিন্তু ভোল্টেজ সোর্সকে এইভাবেও লিখতে পারি যে এইভাবে গোল দিয়ে আমি যদি এটা এখানে বসাই দিই, এটা পজিটিভ সাইড, এটা নেগেটিভ সাইড। আর যদি এই ব্যাটারির সাইন এইভাবে দেওয়া হয় তাহলে যেটার মাথা বড় থাকবে সেটা পজিটিভ সাইড, যেটার মাথাটা ছোট থাকবে সেটা নেগেটিভ সাইড। তো এইখানে দেখো কি হচ্ছে, আমরা তো ওমের সূত্র থেকে এটা তো পড়ছি যে V is equal to IR, ঠিক আছে? V is equal to IR, এটা তো আমাদের সবারই পড়া, আমার মনে হয় না এখানে V is equal to IR ওমের যে সূত্রটা এইখানে কিন্তু আমাদের জন্য খুবই অ্যাপ্লিকেবল এই যে সার্কিট সলভ করার জন্য। তো এইখানে দেখো সেখানে আমি কি বলবো, এইখানে আমাদেরকে কার্শফের সেকেন্ড লতে বলছে যে একটা ক্লোজড লুপে, অর্থাৎ দেখো এখানে তো একটাই লুপ আছে, আমি যদি এই সার্কিটটাতে বুঝাই এখানে কিন্তু দুইটা লুপ আছে, এটা ধরো সরি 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 সরি, আচ্ছা দেখো এটাকে ধরো আমরা বলতে পারি লুপ 1, এটাকে বলতে পারি লুপ 2, ঠিক আছে? তো একটা লুপে নিট ভোল্টেজের পরিমাণ জিরো হবে, অর্থাৎ নিট ভোল্টেজ বলতে তো এটাই বোঝায় যে summation of V is equal to 0 হবে। তো এইটা দ্বারা কি বোঝাচ্ছে দেখো, আমি এই যে এটার নাম দিয়ে আলাদা করে হচ্ছে তোমার এটাকে যদি ফিগার 2 বলি, তাহলে দেখো ফিগার 2 থেকে যদি আমরা আসি কি বলতে পারবো, এখানে আই পরিমাণ কারেন্ট কি R1 এর মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমরা দেখো কারেন্টের দিক কি ধরছি, এই দিক থেকে ধরে এই দিক থেকে আসতেছে, মানে এইভাবে ঘুরতেছে, তাই তো? তাহলে শুরুতে যাবে IR1, ঠিক আছে, তারপরে কিসে যাবে R2 তে, ঠিক সেম পরিমাণ কারেন্টই প্রবাহিত হচ্ছে। আর আমাকে জানি V is equal to IR, আমার তো লাগবে ভোল্টেজ, তাহলে কি হবে প্লাস IR2, ঠিক আছে। IR2 হওয়ার পরে কি হলো দেখো, এইখানে কি ব্যাটারি সোর্সের বা battery voltage source, battery source যেটাই বলো, কি করতেছে, নেগেটিভ সাইড দিয়ে ঢুকছে না? তাহলে এখানে আমরা কি করব, minus V is equal to 0। তোমার যদি মন চায় তুমি আরেকবার সাইড চেঞ্জ করে লিখতে পারো যে IR1 plus IR2। এটা কোথা থেকে আসলো, ফ্রম ফিগার 2। তো আশা করি আমি তোমাদেরকে এই যে কার্শফের কারেন্ট ল দুইটা বুঝাইতে পারছি ভালো মতো, কেননা এটা কিন্তু আমাদের যখন আমরা পরবর্তী সার্কিটগুলো সলভ করব তখন কিন্তু তোমাদের বই ডিরেক্টলি বলা নাই, কিন্তু বইয়ে যে সূত্রগুলো প্রতিপাদন করা আছে, কিসের সূত্র, এই যে দেখো শ্রেণী বর্তনী আর সমবায়, সমান্তরাল বর্তনী, শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায়, ঠিক আছে। এইটাতে যখন মানে সূত্রগুলো প্রতিপাদন করা আছে তখন কিন্তু এই কার্শফের ল ইউজই করা আছে। তো সেই জন্য আমি তোমাদেরকে আগে একটু বলে নিলাম যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। দেখো এখানে আমাদের শ্রেণী বর্তনী, তাই তো? শ্রেণী বর্তনী বলতে কি বোঝায় আগে সেটা বোঝাই। শ্রেণী বলতে মানে একটা সিঙ্গেল লাইনে জড়িত থাকবে। কিভাবে দেখো, এই যে একটা রোধ আর একটা রোধ, ঠিক আছে, এই দুইটাকে একটা সিঙ্গেল লাইন দিয়েই তো আসছে। বা তুমি অন্যভাবে বলতে পারো যে একটা রোধের শেষ মাথা, দেখো এই আর এর শেষ মাথা কোনটা এটা, আর R2 এর শুরুর মাথা কোনটা এটা, দুইটা একটা পয়েন্টে মিলিত থাকবে, ঠিক আছে। অর্থাৎ তাদের ধরো একটা কমন পয়েন্ট থাকবে। কি বললাম, তাদের একটা কমন পয়েন্ট থাকবে, দুইটা না। কিন্তু সমান্তরাল সমবায় গেলে আমরা দেখতে পারবো তাদের দুইটা কমন পয়েন্ট থাকতেছে, অর্থাৎ তাদের শুরু এক পয়েন্ট থেকে হচ্ছে, শেষও এক পয়েন্ট থেকে হচ্ছে। কিন্তু আমরা শ্রেণী বর্তনীতে কি দেখতে পারবো, তাদের একটা কমন পয়েন্ট থাকবে আর একটা অন্য মাথায় থাকবে, সেটা আমাদের দেখার বিষয় না। তো এই দুইটা রোড থেকে তো আমরা বুঝতে পারতেছি যে এটা শ্রেণী বর্তনীতে আছে বা শ্রেণী সংযোগে আছে। তো এইখান থেকে আমরা দেখি কিভাবে, দেখো আমি আবার ওহমের সূত্রটা এক কোনায় লিখি, V is equal to IR, তাই তো? তোমাকে যখন এই সার্কিটটা সলভ করতে বলবে, এই সার্কিটটা যখন সলভ করতে বলবে তখন তোমার কাছে কি চাবে মেইনলি, যে হচ্ছে তুল্য রোধ বের করো বা R1 এর মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়েছে বা R1 এর ভোল্টেজ কত, এইগুলাই তো বের করতে পারবে, মানে ভোল্টেজ বলতে R1 এর বিভব পার্থক্য কত, এইগুলাই তো বের করতে বলবে। তো এইগুলা যখন তোমাকে বের করতে বলবে, একটা জিনিস মাথায় রাখবা, যখন একটা সার্কিটে অনেকগুলো রোধ থাকে তখন কিন্তু আমরা ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারি না, ঠিক আছে? V is equal to IR এটা কিন্তু ডিরেক্টলি আমরা অ্যাপ্লাই করতে পারবো না। এটা আমরা V is equal to IR আমাদের জন্য কখন সহজ হয় দেখবা, এই যে দেখো, সরি, এই যে এখানে যদি V থাকে, এখানে যদি R থাকে, এখান থেকে I পরিমাণ কারেন্ট প্রবাহিত হলে আমরা V is equal to IR এটা ইজিলি বলে দিতে পারবো। কিন্তু V is equal to IR, এই যে দেখো এখানে কিন্তু আমরা কি ব্যবহার করছি দেখো তো, একটা আর ব্যবহার করছি না, কিন্তু এখানে কি আমার একটা আর আছে? নাই তো। তাহলে সেই জন্য আমাকে তুল্য রোধ বের করতে হবে। তো তুল্য রোধ জিনিসটা সহজ কথায় বলতে গেলে অনেকগুলো রোধ সার্কিটে যেভাবে সাজানো আছে তাকে যদি আমি একটা সিঙ্গেল রোধ দিয়ে রিপ্লেস করি তাহলে ওই যে রোধের ভ্যালুটা সেটাকে আমরা তুল্য রোধ বলতেছি। তাহলে এখানে দেখো আসে, তো এইখানে আমাকে হচ্ছে কার্শফের লটা খুব সুন্দর মতো কাজে লাগবে। দেখো প্রথম কথা দেখো, এই যে এখানে যে ভোল্টেজ সোর্স, এই ভোল্টেজ সোর্সের পরে এইটুকু তারের মাঝখানে তো অন্য কিছু নাই, তাই না? তো এটার যেহেতু ভি বলতে পারি, তাহলে আমি এখানে এ পয়েন্টে ভোল্টেজকে ভি বলতে পারি, যেহেতু এর মাঝখানে কোথাও কিন্তু আমার ভোল্টেজ নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবহৃত হচ্ছে, এরকম কিছু হচ্ছে না, সেম তারই আছে। আচ্ছা, তো এইখানে দেখো একটা রোধের মধ্যে দিয়ে ভোল্টেজটা গেছে, মানে ভোল্টেজ সোর্স থেকে যে পাওয়ারটা বেরোইছে সেটা গেছে, তার মানে কি অবশ্যই এর মধ্যে কিছু না কিছু তো ইউজ হইছে, ধরে নিচ্ছি আমরা। তাহলে ইউজ যেহেতু হয়েছে তার মানে এখানে এসে আবার সেটা পরিবর্তন হয়ে গেছে, তাহলে এখানে V1 ধরে নিলাম, ঠিক আছে? এইখানে যেহেতু V1 ধরে নিলাম, এবার দেখো এর মধ্যে দিয়ে গেছে, তার মানে এইখানেও নিশ্চয়ই কোনো না কোনো পরিবর্তন হবে। এইখানে একটা জিনিস খেয়াল করো, আমরা যে কোনো সার্কিটে অলওয়েজ কি করি, যে যেটা কমন পয়েন্ট থাকে সেটা সেখানে একটা আর্থিং করি, মানে ভূমির সাথে সংযোগ করে দিই। এটা মানে সকল সার্কিটের জন্য সার্বজনীনভাবে প্রযোজ্য যে তোমাকে অবশ্যই একটা গ্রাউন্ড থাকা লাগবে, না হলে কাজ হবে না সার্কিট। তো গ্রাউন্ড যেটাকে থাকে সেটাকে আমরা জিরো ভোল্টেজ ধরে নিই, ঠিক আছে? তো এইখানে দেখো এই পুরা তারটার জন্য কিন্তু কোথাও কোনো রোধ নাই, কোনো ভোল্টেজ সোর্স নাই, কারেন্ট সোর্স নাই। তার মানে এইখানে আমি দেখো এই আর্থিংটা আমি এইখানে দেওয়া যায়, এইখানে দেওয়াটাই সেম জিনিস, কোনো তফাৎ নাই। কেন পুরা তার ধরেই তাহলে আমরা এটা যে জিরো ভোল্ট সেটা কল্পনা করে নিচ্ছি।
তাহলে এখন দেখো, তো এটাকে V1 যদি, আর এখানে যেহেতু আর্থিং আছে তাহলে এটাকে আমরা 0 ভোল্ট ধরে নিতে পারি, ঠিক আছে? তো তারপরে আমরা কি করব, তারপরে এই যে আমরা কার্শফের সেকেন্ড লটা অ্যাপ্লাই করব। সেকেন্ড লটা কি ছিল দেখো, এখানে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে, আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। তো ধরো এইখানে যদি আই হয় তাহলে দেখো আই তো এই পুরো সার্কিটটার মধ্যেই সেম হবে, তাই না? আই তো এই পুরো সার্কিটটার মধ্যেই সেম হবে, আগের স্লাইডে আমি বুঝে আসলাম। তো দেখো এখানে কি হচ্ছে, তাহলে আমরা আইটাকে বের করি, সরি, দেখো কারেন্ট এই সাইডে যাচ্ছে, তাই না? তো আমরা কি জানি বিভব পার্থক্য বাই আর, তাহলে এখানে কি হচ্ছে V minus V1 by R1, ঠিক আছে? আর is equal to I যেহেতু এইটার ক্ষেত্রেও সেম, তাহলে আমরা কি বলতে পারতেছি যে V1 minus 0 by R2। আচ্ছা শোনো, তো এখানে তোমাদের জন্য একটু বেশি কঠিন হয়ে যাচ্ছে, আমি আরো সিম্পলি ভাবে বলি। আগের স্লাইডে আমি যে কার্শফের সেকেন্ড লটা পড়াইছিলাম যে summation of V is equal to 0, তো এখানে দেখো ভি is equal to কি হচ্ছে, ভি যেটা আমি ধরছি এখানে কি ধরো R1 এর মধ্যে তো একটা ভোল্টেজ ড্রপ হচ্ছে, তাই না? তো এটাকে আমি V1 বলতে পারতেছি, এটাকে V2 বলতে পারতেছি, তাহলে ভি is equal to কি হচ্ছে V1 plus V2 হচ্ছে। তোমাদের জন্য আমি আরো সহজভাবে বলতেছি, ঠিক আছে? আমি যদি আগের মতো এটা করে করতে যাই এটা তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছিল। তো V is equal to V1 plus V2, V is equal to V1 plus V2 যখন হচ্ছে, এখানে আমরা চলো এটা অ্যাপ্লাই করবো ওহমস ল। ওহমস লতে কি বলছে, আই যেহেতু কিন্তু আই, এই যে দেখো আই পুরাটাতে কিন্তু সেম পরিমাণ আই প্রবাহিত হচ্ছে, তাহলে কি I into R equivalent বলতে পারতেছি আমি, যেহেতু আমরা তুল্য রোধ বের করতেছি। তো V1 কি হবে দেখো তো, I into R1 হবে না, আর V2 কি হবে দেখো এখানে I into R2, ঠিক আছে? তাহলে এখানে দেখো কি হচ্ছে I into R equivalent is equal to I into R1 plus R2। তো দুই পাশ থেকে যদি আমি আইটাকে ভ্যানিশ করে দিই তাহলে এখানে আমি কি লিখতে পারতেছি যে R equivalent is equal to R1 plus R2, এটা খুব ইজিলি আমি লিখে ফেলতে পারতেছি। তাহলে আমরা তুল্য রোধটা কি পাইলাম, R equivalent is equal to R1 plus R2। তো এইখানে দুইটা কেন, এখানে তিনটা চারটা 100টা যে কয়টা রোধ থাকুক যদি এরকম শ্রেণী সমবায় থাকে তাহলে আর ইকুইভ্যালেন্ট সমান আমরা কি বলতে পারবো R1 plus R2 plus R3 plus dot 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 RN। একদম সিম্পল কথা, এখানে খালি যোগ করে দিতে হবে।
আচ্ছা, তাহলে এর পরেরটাতে আমাদের কি আছে? সমান্তরাল বর্তনী। আচ্ছা, সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায় কি? দেখো, আমি আগে যখন তোমাদের শ্রেণী সমবায় বুঝাচ্ছিলাম তখন বুঝাচ্ছিলাম কি যে ওদের একটা কমন পয়েন্ট থাকবে, তাই তো? এইখানে একটা জিনিস খেয়াল করো, এইখানে কিন্তু, আচ্ছা এইখানে কিন্তু এই যে ধরো এইটা একটা কমন পয়েন্ট, এখান থেকে R1 শুরু হয়েছে, R2 এখান থেকেই শুরু হয়েছে, কেননা যেহেতু এদের মাঝখানে কোনো কিন্তু নাই, কোনো কিছুই নাই, রোধ নাই, কোনো ভোল্টেজ সোর্স নাই। তো এইখানে দেখো, এখানে এসে আবার সেম পয়েন্টে শেষ হয়েছে। দেখো R1 এখানে এসে শেষ হয়েছে, R2 এখানে এসে শেষ হয়েছে, তাহলে কি এদের দুইটারই কমন পয়েন্ট সেম। আচ্ছা, তাহলে এইখানে আমরা যদি কার্শফের ফার্স্ট লটা অ্যাপ্লাই করি, কার্শফের ফার্স্ট ল কি ছিল যে একটা নোডে এসে কারেন্ট যে পরিমাণ কারেন্ট ঢুকবে সেই পরিমাণ কারেন্ট বের হবে। তাহলে এখানে আমি লিখি I is equal to কি হবে? I1 plus I2। আচ্ছা, I is equal to যদি I1 plus I2 হয়, I is equal to আমরা কি জানি? কার্শফের ওহমসের লটা আমি তোমাদের জন্য এখানে আবার লিখে দিই, V is equal to IR। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে? I is equal to, তো এখানে কি হচ্ছে দেখো, তাহলে I is equal to কি হয়? V by R, V by R equivalent is equal to, দেখো I1 কি হবে? আচ্ছা, শ্রেণী সমবায়ের ক্ষেত্রে যেরকম কারেন্ট সেম থাকে, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে ভোল্টেজ সেম থাকে। তাহলে এখানে এটা যদি ভি পরিমাণ হয়, এই দেখো এই সমান্তরালের মধ্যে কিন্তু কোনো রোধ নাই যেখানে ভোল্টেজটা ড্রপ হবে, তাহলে এর মধ্যে দিয়েও ভি পরিমাণ কারেন্ট আছে, সরি ভোল্টেজ আছে, এর মধ্যেও ভি পরিমাণ ভোল্টেজ আছে। তাহলে ভি বাই আর ইকুইভ্যালেন্ট বলতে পারতেছি আমরা, এইখানে আমরা কি বলতে পারতেছি? ভি বাই আর ওয়ান, যেহেতু I1, এই ফর্মুলা যদি আমি অ্যাপ্লাই করি ওহমসের, আর তারপরে এটা কি হচ্ছে? ভি বাই আর টু। এটাকে যদি আমরা আরেকটু সিম্পলিফাই করে লিখি তাহলে কি আসতেছে? 1 by R1 plus 1 by R2। তাহলে দুই পাশ থেকে যদি আমি ভিটা বাদ দিয়ে দিই তাহলে আমার অ্যাট লাস্ট কি আসতেছে? 1 by R equivalent is equal to কি? 1 by R1 plus 1 by R2, এটা আসতেছে। তাহলে আমার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কিসের জন্য? সমান্তরাল সমবায় বর্তনীর জন্য। আশা করি আমি তোমাদের এইগুলা খুব ভালো মতো বুঝাইতে পারছি। তো আমি তোমাদের জন্য এরপরে একটা ছোট্ট প্রবলেম রেখে দিছি। প্রবলেমটা যদি আমি তোমাদেরকে বুঝাইতে চাই তাহলে আগের দুইটা কনসেপ্ট তোমরা খুব সহজেই বুঝে যাবে আশা করতেছি। এইখানে দেখো, এই সার্কিটটাকে প্রথম কথা তুমি আর ইকুইভ্যালেন্ট বের করবা। আর ইকুইভ্যালেন্ট বের করার পরে প্রত্যেকটা যে হচ্ছে তোমার 9 ওহমের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট গেছে, 6 ওহমের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট গেছে, 12 ওহমের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট গেছে সেটা বের করবা। আর এই 9 ওহমের ভোল্টেজ কত, 6 ওহমের মধ্যে ভোল্টেজ কত, বিভব পার্থক্য, আর হচ্ছে এই 12 ওহমের দুই পাশে বিভব পার্থক্য কত, এগুলা বের করবা, ঠিক আছে? তো আমরা চলো একটা করি। এখানে প্রথমে দেখতে হবে যে আমাদের কোনগুলা শ্রেণী সমবায় আছে আর কোনটা সমান্তরাল সমবায় আছে। তো শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কি বলছিলাম যে একটা রোধের শেষ মাথা অন্য রোধের শুরুর মাথা, এই দুইটা এক জায়গায় থাকবে। তাহলে এই দুইটা রোধের জন্য খেয়াল করি আমরা ভালো মতো, দেখো তো এই রোধের শেষ মাথাটা আর এর শুরুর মাথাটা এক জায়গায় আছে না? তাহলে আমরা প্রথমে বলতে পারি যে হচ্ছে এই দুইটা শ্রেণী সমবায় আছে। এই দুইটা যদি শ্রেণী সমবায় থাকে, সার্কিটটা আমি আবার ড্র করি তাহলে দেখো, তাহলে এই দুইটাকে আমি যদি যোগ করি, আমরা কি পড়ছিলাম শ্রেণী সমবায়ের ক্ষেত্রে R equivalent is equal to R1 plus R2। তাহলে এটাকে আমি লিখতে পারতেছি 6 প্লাস 12 ওহম, তাহলে কত 18 ওহম, আর এটা কি 9 ওহম, আর এটা তো 6 ভোল্ট 6 ভোল্টই আছে, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে এবার দেখো এটাতে একদম সিম্পল দুইটা হচ্ছে রোধ আছে যেটা হচ্ছে সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। তাহলে এটা আমরা যদি ইয়ে করি, ওই ফর্মুলাতে ফেলাই, দেখো ওই ফর্মুলার একটা শর্টকাট আছে। শর্টকাটটা কি দেখো, 1 by R is equal to যদি তুমি 1 by R1 plus 1 by R2 করো, তাহলে দেখবা হচ্ছে R is equal to R1 R2 by R1 plus R2 চলে আসতেছে, ঠিক আছে? ক্যালকুলেশন করলে এটা তোমরা খুব ভালো মতোই দেখতে পারবা। আমি ক্যালকুলেশনটা দেখালাম না, ক্যালকুলেশন তোমরা বাসায় করে নিও। তো এখানে দেখো তাহলে কি হচ্ছে, আর ইকুইভ্যালেন্ট দিয়ে যদি আমি সার্কিটটা আবার ড্র করি তাহলে এখানে একদম সিম্পল সবচেয়ে যে সার্কিটটা আসবে সেটা হচ্ছে যে, আচ্ছা না ধরো যে হচ্ছে 9 ইন্টু 18 বাই 9 প্লাস 18 27 হয়, 3 6, 6 ওহম আসতেছে। তাহলে তো এইখানে যদি আমি ওহমের ল অ্যাপ্লাই করি, এটা তো আমার জন্য খুবই সহজ হয়ে যাচ্ছে, তাই না? যে I is equal to V by R, 6 by 6 is equal to 1 ampere, ঠিক আছে? এখন দেখো আস্তে আস্তে তোমরা কি করবে, এই যে 1 অ্যাম্পিয়ার যাচ্ছে, তারপর আমরা আস্তে আস্তে পিছনে যাব। 1 অ্যাম্পিয়ার যে যাচ্ছে, 1 অ্যাম্পিয়ার যে কি দুই ভাগে বিভক্ত হচ্ছে না, এই 6 ওহমের মধ্যে দিয়ে কি 1 অ্যাম্পিয়ার যাচ্ছে, তো তাহলে এইখানের ভোল্টেজ কত, V is equal to IR যদি আমরা জানি, তাহলে V is equal to IR করলে 6 ইন্টু 1 মানে 6 ভোল্ট, ঠিক আছে? এখন দেখো এবার যদি আমরা ব্যাকে যাই তাহলে কি হচ্ছে, এই দুইটাতে কিন্তু সেম পরিমাণ ভোল্টেজ থাকবে। আমি যখন সমান্তরাল সার্কিট পড়াচ্ছিলাম, প্যারালাল সার্কিট, তাহলে এখানে দেখো দুইটার মধ্যে দিয়ে যদি সেম পরিমাণ ভোল্টেজ থাকে তাহলে এর মধ্যেও, আমি কালারটা চেঞ্জ করি তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে, তাহলে এর মধ্যে দিয়েও কিন্তু 6 ভোল্ট থাকবে, এর মধ্যে দিয়েও 6 ভোল্ট থাকবে। তাহলে এই দুইটার মধ্যে দিয়ে যখন 6 ভোল্ট থাকতেছে, তুমি এটা তো 6 ভোল্ট যদি হয়, এখান থেকে তুমি আই বের করতে পারবে, I is equal to V by R দিয়ে, যে হচ্ছে আই কত হবে, তাহলে এর মধ্যে ভি কত 6 আর আর হচ্ছে 9, এটা আমার চলে আসলো। এর মধ্যে দিয়ে এই যে যদি আমি I1 পরিমাণ কারেন্ট ধরে এখান থেকে, তাহলে I1 তুমি পেয়ে গেলা। তারপর তুমি এখান থেকে ভি অফ 9 ওহমও পেয়ে গেলা, কত 6 ভোল্ট। এরপর দেখো, এরপর কি এই যে আবার এই 18টা, ঠিক আছে, এই 18টা এর মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা তুমি আগেই বের করে ফেলতে পারো, কেননা এই যে এই সাইড থেকে তো সেম পরিমাণ কারেন্টই যাচ্ছে, I2 যাচ্ছে, তাই না? তাহলে এখান থেকে তুমি যদি I2 বের করতে চাও, এটা তো I1 বললাম, I2 যদি বের করতে চাও তাহলে কত হচ্ছে ভি বাই আর, ভি কত হলো আমার 6 ভোল্ট, আর এখানে কত আছে 18। আচ্ছা I1 R I2 অবশ্যই কিন্তু ইউনিট লিখতে হবে, ইউনিট না লিখলে কিন্তু ভুল। I1 R I2 আমরা পেয়ে গেলাম, তাই তো? I1 R I2 যখন পেয়ে যাচ্ছে, এখান থেকে আমরা আবার ব্যাক যাব, কেননা দেখো I2 same পরিমাণ যাচ্ছে কিন্তু ভোল্টেজ তো ডিফারেন্ট হচ্ছে, তাই না? তখন আমরা কি জানি V is equal to IR, তো তাহলে এখানে 6 ওহমের ভোল্টেজ কি পাবো, V is equal to IR apply করে I2 into R, I2 into R। তো আশা করি আমি তোমাদেরকে এই প্রবলেমটাও বুঝাই ফেলতে পারছি। তো আজকে এই ছিল আমার ভিডিওতে, সকলকে দেখার জন্য ধন্যবাদ।